All in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হলো, আমি আমার ফার্মের নেট সাইডের দিকে এরকম মশারি নেট লাগিয়েছি। মশারি নেট লাগাতে কিন্তু এখন অনেক কোম্পানি বাধ্যতামূলক করে দিয়েছে, তাছাড়াও অনেক কোম্পানি কিন্তু বলছে মশারি নেট লাগাতে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মশারি নেট আমাদের ফার্মে লাগালে তার সুবিধা এবং অসুবিধা দুটোই। তার সাথে সাথে শীতকালে আমি একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, মশারি নেট কিন্তু শীতকালের জন্য এবং বর্ষাকালের জন্য খুবই উপকারী একটা জিনিস বলতে পারেন, কারণ এটা ব্যবহার করলে আমাদের ফার্মের অনেক উপকার আসবে। তো কি কি সুবিধা আমরা আমাদের ফার্মে পাবো মুরগি প্রতিপালনের ক্ষেত্রে এই মশারি নেট ব্যবহার করলে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথম অবস্থায় বলে রাখি, আমি কিন্তু মশারি নেটটা দিয়েছি 5 ফুট, 1 ফুট মতো জায়গা কিন্তু আমি ছেড়ে রেখেছি। এটা রাখার কারণ হলো, যেহেতু আমি অনেক দিন ধরেই ফার্ম চাষ করছি, তো স্বাভাবিক নলেজ থেকে বা একটা কমন নলেজ থেকে আমি যেটুকু বুঝতে পেরেছি সেটুকু হলো, এই মশারি নেটটা দেওয়ার কারণে আমার মনে হয় ফার্মের ভেতরে গ্যাসটা একটু বেশি তৈরি হবে। আর এমনিতেই শীতকালে পর্দা টর্দা বেশি ব্যবহার করার জন্য আমাদের কিন্তু তুলনামূলক অন্যান্য টাইমের তুলনায় গ্যাস একটু বেশি পরিমাণ তৈরি হয়। তো যাতে গ্যাসটা উপরের দিকে পাশ হয়ে যেতে পারে তার জন্য কিন্তু আমি 1 ফুট মতো জায়গা এখন ফাঁকা রেখেছি। পরবর্তীকালে যদি দেখি এরকম ধরনের কোনো সমস্যা হচ্ছে না, সেক্ষেত্রে এই টোটাল জায়গাটা কিন্তু ব্লক করে দেবো এই মশারি নেট দিয়ে। তো মশারি নেটটা দেওয়ার ফলে কি কি সুবিধা আমাদের ফার্মে পাবো তার কিছু উদাহরণ আমি আপনাদেরকে দিই। তো প্রথম যে সুবিধাটা আমি পাবো সেটা হলো, আমাদের মতো যাদের ফার্মের নেট অন্ততপক্ষে 10-12 বছর চাষ করার পর ওপরের দিক বা মাঝের দিক থেকে কিছুটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে মশারি নেটটা দিলে কিন্তু অনায়াসে আপনি বাইরের যে কোনো জীবজন্তুর আক্রমণ থেকে আপনার ফার্মের মুরগিকে রক্ষা করতে পারবেন। তাছাড়াও নেটের থেকে এই মশারি নেটটা কিন্তু অনেক একটা সাশ্রয়ী এবং এটা কিন্তু অনেক কম খরচে হয়ে যাবে। তবে হ্যাঁ, যাদের একবারে মাঠের মাঝখানে ফার্ম, অর্থাৎ যাদের লোকালিটির মধ্যেই ফার্ম নয়, তারা কিন্তু এটা করতে পারবে না, তাদের ক্ষেত্রে কিন্তু নেটটাই ব্যবহার করতে হবে। তো তাছাড়াও আরেকটা যে বিষয় সেটা হলো, আমাদের এই মশারি নেটটা যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা এই ধরুন নেউল বা বিড়াল, এগুলো এই ধরনের বন্য জীবজন্তুর যে আক্রমণ আমাদের ব্রয়লার মুরগির ক্ষেত্রে, সেই আক্রমণের হাত থেকে কিন্তু আমরা মুরগিকে অনেকাংশে রক্ষা করতে পারবো। কারণ এরকম ঘন নেটের মধ্য দিয়ে কিন্তু নেউল বলুন বা বিড়াল, বন্য বিড়াল, সেগুলো কিন্তু উঠতে পারবে না নেটের সাইডে। তো যে কারণে আমরা কিন্তু এই বন্য জীবজন্তুর হাত থেকে আমাদের ফার্মের মুরগিকে রক্ষা করতে পারবো। দ্বিতীয়ত হলো, এই নেটটা দেওয়ার কারণে ফার্মে কিন্তু বাইরে থেকে যে বাতাসটা সেটা কিন্তু অনেক কম প্রবাহিত হচ্ছে। এর ফলে ফার্মের ভেতরকার টেম্পারেচার বিশেষত শীতকালে কিন্তু ঠিকঠাক থাকছে। আর ফার্মের টেম্পারেচার ঠিকঠাক থাকার কারণে মুরগিটাও কিন্তু সুস্থ থাকছে আর ঠান্ডা লাগার টেন্ডেন্সিটাও কম থাকছে। আর একটা যে বিষয় সেটা হলো, এই নেটটা দেওয়ার কারণে আমার যেহেতু ফার্মের ওপরের দিকে কোনো সাইড চাল নেই, তো সাইড চাল যেহেতু নেই সেহেতু আপনারা দেখতেও পাবেন যে তুলনামূলকভাবে যেই দিকটাতে রোদ আসছে সেদিকে কিন্তু মুরগি থাকার কথা নয়, কারণ মুরগি কিন্তু রোদ বা অতিরিক্ত রোদ বলুন বা অতিরিক্ত ঠান্ডা কোনোটাই সহ্য করতে পারে না। তো এক্ষেত্রে দেখতে পারবেন পুরো ফার্ম জুড়ে কিন্তু মুরগিটা আছে, কারণ মুরগিটার মধ্যে কোনো রকম সমস্যাই নেই। আর এই নেটটা দেওয়ার কারণে মুরগিটাই কিন্তু এই যে বাইরের রোদটা সেটা কিন্তু অনেকাংশে আটকানো হয়ে যাচ্ছে। তো খুব হালকা একটা রোদ ফার্মের মধ্যে ঢুকছে, যে কারণে পুরো ফার্ম জুড়েই মুরগিটা রয়েছে। তো তৃতীয় যে বিষয়টা আমি বলবো সেটা হলো, ধরুন এখন এই শীতকালের দিনে প্রচণ্ড পরিমাণে ভোরের দিকে কুয়াশা দেয়, তাছাড়াও সন্ধ্যা থেকেই কুয়াশা একটা ভাব থাকে। তো কুয়াশাচ্ছন্ন অবস্থায় কি হয়, আমাদের ফার্মে আমরা যখন মুরগি বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার সাথে সাথে পর্দাটা ঠিকঠাকভাবে মেনটেন্স করতে পারি না। পর্দাটা অতিরিক্ত দেওয়ার ফলে মুরগি যেহেতু গ্যাস খাওয়ার টেন্ডেন্সি থাকে, তার জন্য আমরা কী করি, পর্দাটা কম মেনটেন্স করি এবং পর্দা কম মেনটেন্স করার ফলে আমাদের ফার্মে কিন্তু এই বাইরের যে ময়েস্টি আবহাওয়া বা কুয়াশা সেটা কিন্তু অনায়াসে ঢুকে যায় ফার্মের ভিতরে আর মুরগির ঠান্ডা লেগে যায়। তো এই নেটটা দেওয়া থাকলে কিন্তু আমি যেটুকু দেখতে পাচ্ছি কুয়াশাটা কিন্তু গার্ড করছে, তো কুয়াশাটাও আসছে না, তার সাথে সাথে ঠান্ডা বাতাসটাও অনেকাংশে রোধ করছে। আর এর ফলে কি হচ্ছে, আপনার ফার্মের মুরগি 10-12 দিন হয়ে যাবার পর আপনি যদি হাফ পর্দা রাতের দিকেও না দেন, আপনার পুরো ফার্ম জুড়ে মুরগি অবস্থান করছে, কোনো রকম জড়ো হওয়া, গাদাগাদি নেওয়া এরকম কোনো রকম টেন্ডেন্সি দেখতে পাওয়া যাচ্ছে না। তো এই সমস্ত সুবিধাগুলোর পাশাপাশি আরও যে সুবিধা সেটা হলো, আমরা সকলেই বলি মশা মাছি এগুলোর উপদ্রবের কারণে কিন্তু আমাদের ফার্মে অধিকাংশ রোগ হয়ে থাকে। তো দেখতেই পাবেন আমার যেহেতু 5 ফুট দেওয়া আছে নেটটা, পুরোটাই দেওয়া নেই, তা সত্ত্বেও দেখতে পাবেন যে মশা মাছিগুলো কিন্তু বাইরের দিকেই বেশি অবস্থান করছে, ফার্মের ভেতরে কিন্তু মশা মাছি প্রচুর কম। কারণ আমার যেহেতু ওপরের দিকটা একটু ফাঁকা আছে, তার জন্য 2-4টা মশা মাছি দেখতে পেলেও, মশা নেই মাছি দেখতে পেলেও কিন্তু আমি যেটুকু বুঝতে পারছি টোটাল ফার্মটা যদি কভার করে দেওয়া হয় মশারি নেট দিয়ে, সেক্ষেত্রে মশা মাছি কোনো কিছুর উপদ্রব আপনার ফার্মে থাকবে না। এর ফলে আপনার ফার্মে মুরগি হঠাৎ করে মানে পায়খানার কোনো ডিস্টার্ব, অর্থাৎ ডায়রিয়া, কলেরা বা যে কোনো ধরনের যে সমস্ত রোগগুলো মশা মাছি বাহিত রোগগুলো আসে আমাদের ফার্মে, ব্যাকটেরিয়া ইনফেকশনগুলো, সেগুলোর হাত থেকে আমাদের ফার্মের মুরগিকে কিন্তু আমরা রক্ষা করতে পারবো। তো এই সমস্ত সমস্যাগুলো থেকে আমরা মুরগিকে রক্ষা করতে পারবো, প্লাস আমাদের মুরগি হেলদি থাকবে এবং সুস্থ থাকবে। তো এর জন্য আমার মনে হয় পুরো ফার্ম কিন্তু এইভাবে নেট দিয়ে আবৃত করাই যেতে পারে। বিশেষত এটা শীতকালের জন্য ভীষণ উপকারী এবং শীতকালের এই নেটটা ব্যবহার করার ফলে আমি কিন্তু অনেক কিছুই উপকার দেখতে পাচ্ছি। তো ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। আর আপনারা যারা এই ধরনের কভার নেট ইউজ করেছেন, নেট লাগিয়েছেন মশারি নেট, তারা অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা আপনাদের ফার্মে কী কী সুবিধা আর কী কী অসুবিধা দেখতে পাচ্ছেন। তো আপাতত যে অসুবিধাটা দেখতে পাওয়া যেতে পারে সেটা হলো গ্যাসের সম্ভাবনা, ফার্মের মধ্যে একটা গ্যাস তৈরি হতে পারে। তো এর জন্য স্প্রেটা ঠিকঠাকভাবে করতে হবে। আর আমি তো বলেইছি আমি 1 ফুট উপরের দিকে ফাঁকা রেখেছি যাতে গ্যাসটা পাস হয়ে যেতে পারে। তো অবশ্যই করে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।